Hey guys, welcome back to my YouTube channel and welcome back to my new video. So guys, এখন বাজে সাতটা, আমরা আসছি নদীর পাড়ে। গাইস এত কুয়াশা, এত কুয়াশা, পিছন দিয়ে দেখতেই পাচ্ছেন আপনারা। তো সামনে আরো কুয়াশা আছে, চলো দেখাই তোমাদেরকে। সো কতগুলো কুয়াশা গাইস, ওখানে হচ্ছে আমাদের বাড়ি, কিন্তু গাইস আমাদের বাড়িটা এখন কুয়াশা ঢেকে গেছে। সো গাইস এখন আমরা ওই দিকে যাব, সামনের দিকে ওই দিকে যাব। তো চলো যাওয়া যাক।
চলো।
গাইস আমার ফ্রেন্ড আর আমার দুইটা চাচা, ছোট চাচা, এই যে একটা আর এই যে একটা, এর নাম ইমরুল, ওর নাম ইমরান। হ্যাঁ, আর আমার বান্ধবী। গাইস তো দেখতেই পাচ্ছেন এখানে কত শীত। গাইস তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য।
মোবাইলটা ফেলে দেওয়া হচ্ছে।
একটু আগে আমার ফোনটা পড়ে যাচ্ছিল গাইস, যদি নদীতে পড়ে যাইতো তখন আমার কি হইতো গাইস, বুকটা ফেটে যায়। তো গাইস চলো আমি অনেক কুয়াশার ভিতরে ঢুকে যাবো, চল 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 তাড়াতাড়ি করে যাই গাইস। দেখো পিছনে কত কুয়াশা গাইস, আর এই ধান ক্ষেতের যে রাস্তাগুলো এত চিকন এত চিকন, কেউ হাঁটতেই পারে না। এটা হচ্ছে সেই রাস্তাটা গাইস, বিশ্ব রোড, একদম এখানে ট্রাক বাস একদম সব যায়, সাইকেল মাইকেল সব সব আমরা এটা দিয়েই যাই গাইস। গাইস এখানে অনেক ঠান্ডা লাগতেছে, তো নদীর পাড়ে এমনিতেই ঠান্ডা বাতাস দেয়। তো আমরা এখন আমাদের বাড়িতে যাব, বাড়িটা হচ্ছে অনেক দূরে, বাড়ি থেকে অনেক দূরে চলে আসছি। তো এখন বাড়ি যাবো, চলো গিয়ে অন্য কিছু করবো, সেগুলো তোমাদেরকে দেখাবো। ওখানে কতগুলো মাছ ধরার ই আছে, কি বলে ওগুলোকে, চটকা আমাদের রংপুরের ভাষায়, চলো ওগুলোও তোমাদেরকে দেখাই চলো। আর যারা রংপুর থেকে দেখতেছো বা ওখানে থাকো, আমাকে কমেন্ট করবে।
না, বাংলাদেশ।
ওগুলো হচ্ছে চটকা বলে, ওগুলোতে জাল টাঙানোর পর হচ্ছে মাছ ওই ওটা পানিতে ফেলে দিয়ে ওঠালেই ওটাতে মাছ পড়ে। তো আর ওইটা হচ্ছে আমাদের ব্রিজ। তো চলো আমি এখন ব্রিজে দেখাবো।
ও আমরা এখান থেকে ঝাউ দিয়েছি আমরা।
আর গাইস এখানে আমরা মাছ ধরি, এখানে ওই ডালপালা কেটে দিছে আমার চাচু। তো যখন এটা হচ্ছে পানি শুকায় যাবে আরেকটু, তখন ওটা হচ্ছে পানিগুলা শুকিয়ে মাছ ধরা হয়। তো তখন হচ্ছে আবার তোমাদেরকে একটা vlog দিব।
খালি হয়ে গেছে রে।
এই তো ব্রিজ, কিন্তু গাইস আমাদের ব্রিজটা একটু ভেঙে গেছে, এই দেখেন এটা অনেক আগের ব্রিজ, এই তো এটা ভেঙে গেছে। এখানে হচ্ছে ব্রিজের নাম দেওয়া আছে, দেখবা।
এই তোকে আমি আমার কথা বলতে আমি বিস্কিট ইঞ্চি লড়াই।
আ এটা তো দেখাই যায় না, এখানে নাম ছিল গাইস, দেখতে পাচ্ছি না, যাই হোক। আর ওই পাশেও নদীর পাড়ে গাছ আছে কতগুলো, এই পাশেও আছে, আর এ পাশেও আছে কতগুলো, তো এ পাশেও আছে। এটাই হচ্ছে ব্রিজ। আর ওই ব্রিজের আচ্ছা দেখাই, ওই ওই জায়গায় হচ্ছে আমাদের বাড়িটা। তো এখানে হচ্ছে এ পাশে ওই পাশে আরেকটা গ্রাম আছে, ওই গ্রামে হচ্ছে মানুষ যাতায়াত করে এই ব্রিজ দিয়ে। তো আর আমাদের ওই দিকে হচ্ছে বাজার, আর এইদিকে আরেকটা গ্রাম আছে। তো চলো এখানেও একটা রাস্তা, তো এটা রাস্তাটা আমি তোমাদেরকে দেখাই। কি কইছি গাইস, এইদিকেও কুয়াশা, এইদিকেও কুয়াশা, এইদিকেও কুয়াশা, সব দিকে শুধু কুয়াশা আর কুয়াশা। তো যাই হোক, অনেক সুন্দর। তো গাইস এটাই হচ্ছে যে ব্রিজ থেকে সোজা ওখানে ব্রিজটা দিয়ে এটা হচ্ছে আরেকটা রাস্তা, আর ওইদিকে একটা গ্রাম আছে।
এই দেখো
তো ওখানে আরেকটা ছোট ব্রিজ আছে, ওইটাও দেখাবো, চলো। আজ ওই ব্রিজটা আমি তোমাদেরকে দেখাইতে চাইলাম, তো চলো ওই ব্রিজটা আমি এখন তোমাদেরকে দেখাই, ছোট ব্রিজটা। তো চলো যাওয়া যাক, একদম পুচকু ব্রিজ গাইস। তো এখানে ওই পানি জমে বলেই ওটা দেওয়া হয়েছিল ব্রিজটা। তো ওখান দিয়ে হচ্ছে পানি মোটেও যায় না, পানি ঠিকই এখানে থাকে। তো তোমাদেরকে দেখাই চলো, জমিগুলোতে পানি থাকে কিন্তু ওটাতে পানি যাওয়া আসা মোটেও করে না। পানি হচ্ছে তোমাদেরকে যায় কোন দিক দিয়ে ওটা দেখাবো। তো ব্রিজে আমি চলে আসছি, এই যে এই ব্রিজটা, এটাই ব্রিজ গাইস। এই এই চাচা দুইটা আমি যখন বাড়িতে আসি তখন আমার পিছে পিছে ঘোরে। তো চলো এখন আমি বাড়িতে যাব, গিয়ে আমার অনেক কাজ আছে, ওই উঠান ঝাড়ু দিতে হয় এইদিকে হচ্ছে আমাদের তো ঢাকায় এমন না।
এই যে এই যে আসে এই যে এই যে
তো ওখানে হচ্ছে উঠান ঝাড়ু দিব, তারপর রান্না বান্না করবো, তাও আবার মাটির চুলায়। চলো তোমাদেরকে দেখাবো মাটির চুলায় কী করে রান্না করি আমি, যদিও আমি কখনো করি নাই, কালকে অনেক কষ্ট করে করছিলাম।
তোমাদের বার হচ্ছে তখন মনে হচ্ছে মা।
তো আজকে আমার কাছে ইজি মনে হচ্ছে, তো আমি এখন করবো এটা রান্না। তো চলো। তো গাইজ এই যে এটা হচ্ছে বাড়ি আমাদের, তো আমি বাড়িতে চলে আসলাম, চলো বাড়িতে যাই।